বাদশা হারুন রশিদ ঘর বানিয়েছেন, তার জন্য আল্লাহ তাআলা জান্নাতও বানিয়েছেন। আমি শুনেছি এবং আসার পরে দেখেছি আপনাদের এখানে একটা মসজিদ, আপনাদের আসার পরে এখানে দেখেছি যে মসজিদের নির্মাণ কাজ হইতেছে। এই মসজিদটা আমাদের সকলের দেখার দরকার আছে না নাই? বলেন, আছে না নাই? এই মসজিদে কাজ করতে গেলে অনেক টাকার প্রয়োজন। মসজিদের ইমাম সাহেব হুজুর আমাকে বলেছেন যে এই মসজিদে ছাদ ঢালাই হবে, ছাদ কমপ্লিট করার জন্য অনেক টাকার প্রয়োজন। সে উপলক্ষ করে আজকের এই মাহফিল। আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে অর্থ সম্পদ দিয়েছেন, যদি সঠিক রাস্তায় আমরা খরচ না করি, কাল কিয়ামতের ময়দানে এই অর্থের জন্য আল্লাহর আদালতে কাঠগড়ায় আমাকে জবাবদিহিতা করতে হবে। বাদশা হারুন রশিদের কথা বলতেছিলাম যে বাদশা হারুন রশিদের দরবারে এক পাগল ছিল, পাগল, তার নাম ছিল বাহলুল। এই বাহলুল পাগল বাদশা হারুন রশিদের মধ্যে থাকতেন, দরবারে থাকতেন, তার জন্য ওপেন করে দিয়েছিলেন। আগে সে গুরুস্থানের মধ্যে থাকতেন, কবরস্থানে থাকতেন। একদিন বাদশা হারুন রশিদ বলতেছে যে তুমি কবরের মধ্যে শুয়ে থাকো কেন? তুমি তো পাগল, তোমার কোনো জ্ঞান নাই, তুমি একেবারে বোকা, তোমার মতো নির্বোধ মানুষ আর নাই। বাদশা হারুন রশিদকে বলে, আপনি নিজে বড় পাগল। পাগল বলে হারুন রশিদকে, আপনি বড় পাগল। এরকম ভাবে রাজ দরবারে থাকতেছে, থাকা অবস্থায় একদিন বলতেছে বাদশাহ হারুন রশিদ একটা লাঠি এই পাগলকে দিয়ে বলে, বাহলুলকে দিয়ে বলে, বাহলুল পাগল, তোমাকে আমি এই লাঠিটা দিলাম, তোমার চাইতে যদি আরো কোনো বোকা মানুষ, নির্বোধ মানুষ পাও, তাকে এই লাঠিটা তুমি দিয়ে দিবা। পাগল বলতেছে, ও নামদার বাদশাহ, ও বাদশাহ, আপনি আমাকে নির্বোধ বলেছেন, এই লাঠিটা হাদিয়া দিয়েছেন। অনেকদিন অপেক্ষা করার পরে লাঠিটা তিনি নিয়ে চলে যায়।
অনেক জায়গায় ঘোরাঘুরি করার পরে তার চাইতে বোকা মানুষ, তার চাইতে নির্বুধ মানুষ আর পাই না, পাগলে খুঁজে। কিছুদিন পরে যখন খবর আসছে বাহলুলের কাছে, পাগল বাহলুলের কাছে খবর আসছে, আসার পরে বলতেছে যে বাদশা মৃত্যু শয্যায় সজ্জিত বিছানায় পড়ে গেছে। এই খবর শুনে পাগল বাদশার দরবারে এসে উপস্থিত। আয়সা দেখে বাহলুল বাদশাহ হারুন রশিদ বিছানায় পড়ে গেছে। আর পাগলকে ডেকে ডেকে বলতেছে, পাগল, আমি এক লম্বা সফরের জন্য চলে যাইতেছি, আর ফিরে আসবো না। যে জায়গায় যাইতেছি এইখান থেকে আসা আমার জন্য আর কোনোদিন সম্ভব না। পাগল ডেকে ডেকে বলতেছে, বাদশাহ, আপনি যে জায়গায় যাইতেছেন ওই জায়গার জন্য কি সেনাবাহিনী পাঠাইছেন কিনা ওই জায়গায়? বলে, তুমি তো আসলে একটা পাগল, ওই জায়গায় কি সেনাবাহিনী পাঠানো যায় কিনা? আপনি যে জায়গায় যাইতেছেন খাবার দাবার রান্না করে নিয়েছেন কিনা? বলতেছে, তুমি তো আরো পাগল, আপনি যে জায়গায় যাইতেছেন সফর শেষ করে আবার কবে ফিরে আসবেন? বলতেছে, না না, এমন এক জায়গায় যাইতেছি, আমি কবরে চলে যাইতেছি, যে জায়গায় গেলে কোনোদিন কিয়ামতের আগে আর আসা যায় না। বাহলুল পাগল বগলের নিচ থেকে লাঠিটা বার করে বাদশা হারুন রশিদকে দিয়া বলে, আপনি বলেছিলেন আমার চাইতে যদি কোনো নির্বোধ ব্যক্তিকে পাও তাহলে তুমি এই লাঠিটা দিয়া দিবা। আমি অনেক জায়গায় ঘোরাঘুরি করেছি, আমার চাইতেও আপনাকে আমার নির্বোধ মনে হয়েছে, কারণ আপনি এত বড় বাদশা হওয়া সত্ত্বেও আখিরাতের জন্য আপনি কি করেছেন? আপনার মতো পাগল এই দুনিয়ার জমিনে আর কেউ নাই। এজন্য এই লাঠিটা আপনার লাঠি, আপনাকেই আমি দিয়ে দিলাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। এজন্য বাবা নির্বুধ হওয়া যাবে না, পাগল হওয়া যাবে না, অর্থ সম্পদ মালিকের রাস্তায় খরচ করতে হবে। আল্লাহর ঘর মসজিদ, আল্লাহ রসুল যে বলেছেন, যে ব্যক্তি আল্লাহর ঘরের জন্য যে ব্যক্তি একটি মসজিদ নির্মাণ করবে দুনিয়ার জমিনে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার জন্যই জান্নাতের মধ্যে একটা বালাখানা বানায় দিবেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। এজন্য কে আছেন নিজের এই ঘরের মধ্যে দিয়ে আল্লাহর জান্নাতের মধ্যে একটা ঘর বানাইবেন, কে আছেন বাবা? আমরা যারা আছি, অনেক মেহমান যারা এখনো বাহিরে আছি, একটু ভিতরে চলে আসি আমরা সকলেই। কে আছেন আপনাদের মধ্যে থেকে একজন ব্যক্তি সর্বপ্রথম দেখতে চাই যে হুজুর আমি এই মসজিদের ছাদের ডালাইয়ের জন্য আমি 5000 টাকা দান করব। সর্বপ্রথম একজন ব্যক্তি হাত উঠান, আমি আপনাদের জন্য দোয়া করে দিব।
মসজিদের সভাপতি মোফাজ্জল হোসেন 5000 টাকা, জোরে কোন মারহাবা, নারে তাকবীর, জোরে বলেন নারে তাকবীর। মুফাজ্জল ভাই 5000 টাকা, জোরে কোন মারহাবা। আল্লাহ তুমি মুফাজ্জল ভাইয়ের দানকে কবুল করে নাও। আল্লাহ তুমি সুবহান বাড়ায় দাও তার মান সম্মান। আল্লাহ মা নাই যার বাবা নাই যার, তার মা বাবার কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও, হায়াতের জিন্দেগি বানায় দাও। সকলে বলেন আমিন। আল্লাহ মুফাজ্জল ভাইয়ের দানকে কবুল করে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব আল্লাহ তুমি তা মুফাজ্জল ভাইয়ের জন্য জান্নাতের মধ্যে একটা ঘর বানায় দাও, জোরে কন্যা আমিন। আরেকজন ভাই দ্বিতীয়তে কে আছেন? নগদ দিয়ে দিয়েছেন মুফাজ্জল ভাই 5000 টাকা। আমি বেশি লোকজন যেহেতু কম, বেশি আপনাদের কাছে দাবি করি নাই। আমি আপনাদের এলাকাও চিনি, আপনাদের এলাকায় কিন্তু আমার আত্মীয় আছে, নিজুরি বাজারের ওই পাশে, রাস্তার ওই পাশে। আমি এই দিক দিয়ে প্রতি মাসে একবার হইলেও যাই, সারা বছর। আমি এই এলাকা চিনি, এই এলাকার লোকজন অনেক ভালো, কিন্তু আপনাদের এই মহল্লাতে আসার পরে লোকজনের সংখ্যা এত কম। ওলামা একরাম কত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন জানি না। এই জন্যে আমরা যে কয়জনই আছি হিম্মত করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দিবেন। আপনার মা নাই বাবা নাই, অনেকের মা নাই বাবা নাই, অর্থ সম্পদ রেখে কবরে চলে গেছেন। ও বাবা, আপনার মা যদি 20 বছর আগে মৃত্যুবরণ করে থাকে, 20 বছর যদি বেঁচে থাকতো, মা বাবার পিছনে খরচ হইতো না? খরচ হইতো না? ওই দিকে লক্ষ্য করে মার কবরে শান্তি কামনা করে, মাকে উসিল্লা করে, মায়েকে মায়ের নিয়ত করে, বাবার নিয়ত করে 5000 টাকা দ্বিতীয় একজন ব্যক্তি দেখতে চাই, একটু বলেন, হিম্মতের সাথে বলেন, হুজুর আমি এখন পাইতেছি না, কিছুদিন পরে দিয়ে দিব। মারহাবা, নারে তাকবীর। সোহাইব মেম্বার, সোহাইব মেম্বার জিন্দাবাদ জিন্দাবাদ। 3000 টাকা জোরে করে মারহাবা। আল্লাহ সোহাইব ভাইয়ের মেম্বার ভাইয়ের দানকে আল্লাহ কবুল করে নাও। আল্লাহ তুমি সুবহান বাড়ায় দাও তার মান সম্মান। মা বাবা অন্ধকার কবরে থাকলে জান্নাতের বাগান বানায় দাও। মা নাই যার বাবা নাই যার সংসারে, দুঃখ কষ্ট দিও না আল্লাহ কবরে। আল্লাহ তুমি তাদের দানকে কবুল করে নাও। বলেন বাবা খুশি খুশি বলেন, মসজিদের জন্য, আপনাদের মসজিদ আপনাদেরই দিতে হবে, আপনাদের দিতে 5000 টাকা। আরেকজন ব্যক্তি দেখতে চাই, আরেকজন ব্যক্তি দেখতে চাই, হুজুর আমি এখন নগদ এই দিমু, বাকিতে এই দিমু, কিছুদিন পরে 5,000 টাকা আপনার মায়ের নামে, আপনার মায়ের নামে। আপনার মা কবরে কোন হালতে আছে, আপনার বাবা কোন হালতে আছে কেউ জানে না। বাহিরে যারা আসি সকলেই ভিতরে চলে আসি, অল্প সময়ের জন্য হলে সকলেই ভিতরে চলে আসে। আল্লাহ আপনাদেরকে কবুল করবেন, আমি দোয়া করে যাব। আল্লাহ তাআলা এই দোয়ার উসিল্লায় যেন কাল কিয়ামতের ময়দানে জান্নাতে আপনাদের জন্য ঘর বানায় দেন। এই যে আরেক ভাই আসছে,
রাবিয়া আক্তার রোজা, তার নাম 1000।
রাবিয়া আক্তার রোজা, আমার মা, একজন বোন, উনি 1000 টাকা দান করেছেন। সকলের মারহাবা। ইয়া আল্লাহ, রাবিয়া আপার দানকে আপনি কবুল করে নেন।
মোহাম্মদ রাজু আহমেদ 1050।
মোহাম্মদ রাজু আহমেদ 1050 টাকা। আল্লাহ এই ভাইয়ের দানকে কবুল করে নাও। আল্লাহ তুমি সুবহান বাড়ায় দাও, তুমি মান সম্মান, হায়াতের জিন্দেগি বাড়ায় দাও, মা বাবার গুনাহ মাফ করিয়া দাও। আল্লাহ মাতা পিতা অন্ধকার কবরে থাকিলে জান্নাতের বাগান বানায় দাও। সকলে বলেন আমিন।
ওই মসজিদের সাবেক সভাপতি মুস্তফা ভাই, মুস্তফিজুর রহমান 1000 টাকা দিতে আর 4000 টাকা পরে দিব 5000 টাকা।
জোরে কোন মারহাবা।
মুস্তফা
পাশের এক মসজিদের সভাপতি মুস্তফা ভাই 5000 টাকা, জোরে করে মারহাবা। আল্লাহ তুমি মুস্তফা ভাইয়ের দানকে কবুল করে নাও। 1000 টাকা নগদ, 4000 টাকা বাকি। আল্লাহ তার দানকে কবুল করে নাও, বাড়ায় দাও তার মান সম্মান, জিন্দিগির গুনাহ মাফ করে দাও, মাতা পিতা অন্ধকার কবরে থাকলে জান্নাতের বাগান বানায় দাও। এই দানের উসিল্লা করিয়া পিতৃকুল মাতৃকুল থেকে যত মুরব্বী দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ প্রত্যেকের কবরগুলিকে জান্নাতের বাগান বানায় দিন, আমিন।
মোতালেব 2000 টাকা,
মোতালেব ভাই 2000 টাকা, সকলে বলেন মারহাবা। আল্লাহ মোতালেব ভাইয়ের দানকে কবুল করে নাও। আল্লাহ জানে মালে বরকত দিয়া দাও, জিন্দেগির গুনাহ মাফ করায়া দাও। ইয়া আল্লাহ ছেলে সন্তানদেরকে নেককার ছেলে সন্তান দিয়া দাও। রব্বুল আলামিন মাতা পিতা অন্ধকার কবরে থাকলে জান্নাতের বাগান বানায়া দাও। ইয়া আল্লাহ মাতা পিতা জীবিত থাকিলে হায়াতে তৈবা বানায়া দাও। ইয়া আল্লাহ মাতা পিতার খেদমত করে যেন জান্নাত অর্জন করতে পারে সেই তৌফিক দান করিয়া দাও। ইয়া আল্লাহ পিতৃকুল মাতৃকুল থেকে যত ময় মুরব্বী দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে, আল্লাহ প্রত্যেকের কবরগুলিকে জান্নাতের বাগান বানায় দিন, আমিন।
2000 টাকা। সাহারা খাতুন 1000 টাকা, নার্গিস শাহনাজ তারা 500 500 1000।
সাহারা খাতুন 1000 টাকা, আমার মা নার্গিস পারভিন, তারা দুইজনে মিলে 1000 টাকা। সকলে বলে মারহাবা। আল্লাহ মা বোনদের দানকে কবুল করিয়া নাও। ইয়া আল্লাহ হায়াতের মধ্যে বরকত দিয়া দাও। এই এলাকার মা বোনরা তো অনেক ভালো, অনেক ভালো, মা বোনদের দান অনেক চলে আসছে। আল্লাহ মা বোনদেরকে কবুল করিয়া নাও। ইয়া আল্লাহ সাহারা খাতুন নার্গিস পারভিনকে আল্লাহ তুমি মাফ করিয়া দাও। ইয়া আল্লাহ হায়াতে জিন্দেগি বাড়ায়া দাও, মা বাবার গুনাহ মাফ করিয়া দাও। ইয়া আল্লাহ স্বামীর সংসারের মধ্যে সুখ শান্তি বাড়ায়া দাও, নেককার সন্তানের মা হওয়ার তৌফিক দিয়া দাও। রব্বুল আলামিন মা বোনদেরকে কাল কিয়ামতের ময়দানে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে জান্নাতে বসবাস করার তৌফিক দান করিয়া দাও। সকলে বলেন আমিন।
মা নাই যার, বাবা নাই যার, আল্লাহ সংসারে দুঃখ কষ্ট দিও না গো কবরে।
রেহানা পারভিন তার মা বাবার।
রেহানা পারভিন আমার আরেকজন মা 1000 টাকা তার মার জন্য। সকলে বলেন মারহাবা। আল্লাহ তুমি রেহানা পারভিন মায়ের দানকে কবুল করিয়া নাও, হায়াতের জিন্দেগি বাড়ায়া দাও, মা বাবার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দাও। রব্বুল আলামিন ইয়া আল্লাহ, সংসারের মধ্যে সুখ শান্তি বাড়ায়া দাও, নেককার সন্তানের মা হওয়ার তৌফিক দিয়া দাও। রব্বুল আলামিন তোমার ঘরকে মহব্বত করি আল্লাহ মা বোনেরা দান করতেছে, তাদের দানকে কবুল করিয়া নাও, হায়াতের জিন্দেগি বাড়ায়া দাও। রব্বুল আলামিন যতদিন হায়াতের জিন্দেগি রেখেছ ঈমান এবং আমলের সাথে থাকার তৌফিক দিয়ে দাও। সকলে বলেন আমিন। অনেক জায়গায় দেখেছি মা বোনেরা টাকা পয়সা তো দেই, স্বর্ণ গহনা পর্যন্ত দিয়ে দেয়।
হুজুর, এই যে এরা কিন্তু নগদ টাকা দিছে, যে নাম আছে এবং টাকা আছে, বলে দিচ্ছে।
সুমন মিয়া 500 টাকা দান করেছে, ব্যবসায়ী মানুষ। হাবিবুল্লাহ ভাই 500 টাকা, মুমতাজউদ্দিন 200 টাকা, জামাল উদ্দিন 200 টাকা, আরিফ হোসেন 500 টাকা। মসজিদে যারা দান করছে,
বাবা আব্দুর রহমান 1000 টাকা বাবা নিয়ে।
আব্দুর রহমান ভাই মা বাবার জন্য 1000 টাকা। আব্দুর রহমান ভাইয়ের দানকে কবুল করুন, সকলে বলেন মারহাবা। আল্লাহ তুমি আব্দুর রহমান ভাইয়ের দানকে কবুল করিয়া নাও, হায়াতের মধ্যে দাও, হায়াতের জিন্দেগি বাড়ায়া দাও। ইয়া আল্লাহ মা বাবার কবরগুলিকে জান্নাতের বাগান বাড়ায়া দাও। সকলে বলেন আমিন। সিদ্দিক মন্ডল ভাই ফ্রিজের দোকান 500 টাকা, উসমান মিয়া 200 টাকা, শিহাবুদ্দিন আকন্দ 1000 টাকা, শাহাদাত হোসেন 500 টাকা, মুজিবুর রহমান 300 টাকা, মাহবুব আলম খান 1000 টাকা, আব্দুল সামাদ 500 টাকা, 5000 টাকা, আজিজুর রহমান 500 টাকা, সাইদুর রহমান মোল্লা 500 টাকা, কাইয়ুম মোল্লা 100 টাকা, ইলিয়াস 500 টাকা, আব্দুল মান্নান 500 টাকা, নাজমুল মোল্লা 500 টাকা।
5000।
মাশাআল্লাহ, আপনারা তো অনেক দান করেছেন। লুৎফর রহমান মোল্লা 1000 টাকা, তাইজুদ্দিন মোল্লা 200 টাকা, খুরশেদ 1000 টাকা, মেহেদি হাসান 1000 টাকা, নাজমুল হোসেন 500 টাকা, বিপ্লব হোসেন 500 টাকা, আব্দুল হাইস 500 টাকা, মামুন 500, আশরাফুদ্দিন 500, সোহেল মিয়া 1000, মাকসুদুর রহমান 5000, শহীদুল ইসলাম শহীদ 600,
মুমতাজ বড়ুয়া।
ছোট লোহাই নাকি বিনীত, বিনীত ছোট লোহাই, লোহা বই 500।
ছোট বিনীত হ, বিনীত ছোট বই।
আলহামদুলিল্লাহ অনেক। নাজিমা উদ্দিন 1000 টাকা, নাজিমুদ্দিন ইমরান বরাই 500 টাকা, শফিকুল 500,
এমন 5,000।
5000, ইমরান বরাই 5000 টাকা, শফিকুল 500 টাকা, আব্দুল বারি আব্দুল্লাহ 1000 টাকা, আব্দুল কাদের নাকি কাদের 500 টাকা, আব্দুল মঞ্জুরুল 3000 টাকা, ইজাজুল 500 টাকা, সুরহাব 500 টাকা, সুহেল 500 টাকা, তাইজুদ্দিন 500 টাকা, আজিজ 1000 টাকা, মোহাম্মদ হেলাল উদ্দিন 1000 টাকা, রাসেল মিয়া 500 টাকা, হাইন 500 টাকা, খলিল 500 টাকা।
মঞ্জুর এজাজুল সোহাব সোহেল তাজুল আজিজ হেলাল হাইওয়ান
সকলে বলেন মারহাবা। আল্লাহ তাআলা এই ভাইদের দানকে কবুল করুন, সকলে বলেন আমিন। যারা যে নিয়তে দান করেছে আল্লাহ প্রত্যেকের নিয়তকে কবুল করে মা বাবার কবরগুলিকে জান্নাতের বাগান বানায় দেন, সকলে বলেন আমিন। ও সাউন্ড সিস্টেম যে মাইক দিয়ে আমরা কথা বলতেছি আপনারা শুনতেছেন, তিনারা 500, মুমিন ভাই 500 টাকা দান করেছে, সকলে বলেন আমিন।
সোহেল
সোহেল ভাই 1000 টাকা নগদ, সকলে বলেন মারহাবা। আল্লাহ সোহেল ভাইয়ের দানকে কবুল করিয়া নাও, জানে মালে বরকত দিয়া দাও, হায়াতের জিন্দেগি বাড়ায়া দাও, মাতা পিতার কবরগুলিকে জান্নাতের বাগান বানায় দিন, আমিন।
মোতালেব বড় 2000 টাকা।
মুতালেব বড়াডুবা 2000 টাকা, সকলে বলেন মারহাবা। আল্লাহ মুতালেব ভাইয়ের দানকে কবুল করিয়া নাও, হায়াতের জিন্দেগি বাড়ায়া দাও, গুনাহগুলি মাফ করিয়া দাও, মাতা পিতা অন্ধকার কবরে থাকলে জান্নাতের বাগান বানায় দাও, সকলে বলেন আমিন। আল্লাহ তুমি দয়া করো আমি গুনাহগার, সকলে পেতে পারে তোমারই দরবার। আল্লাহ তুমি দয়া করো আমি গুনাহগার। নিজুরি আব্দুল হামিদ ভাই 500 টাকা, সকলে বলেন মারহাবা। আল্লাহ তুমি সুবহান দাঁড়ায় দাও, তোমার মান সম্মান, হায়াতের জিন্দেগি বাড়ায় দাও, মাতা পিতার কবরগুলিকে জান্নাতের বাগান বানায় দাও, আমিন। নিজুরি আরিফ 500 টাকা, সকলে জোরে করে মারহাবা। আল্লাহ নিজুরি আরিফ ভাই 500 টাকা দান করেছে, তা দানকে কবুল করিয়া নাও, হায়াতের মধ্যে হায়াতের জিন্দেগি বাড়ায় দাও, মাতা পিতার গুনাহগুলি মাফ করিয়া দাও। ইয়া আল্লাহ মক্কা মদিনা জিয়ারত না করাইয়া কবরে নিও না, আমিন।
নাম বলছে না, কিন্তু নাম বলা যাবে না, 25,000 টাকা দিছে।
সকলে বলেন মারহাবা, নারে তাকবীর। এক ব্যক্তি নাম বলে নাই, আল্লাহ গোপনী দানকে আল্লাহ তাআলা অনেক পছন্দ করেন, সকলে বলেন আমিন। আল্লাহ 25,000 টাকা, সকলে বলেন মারহাবা। আল্লাহ ওই ভাইয়ের দানকে কবুল করে নাও, হায়াতে জিন্দেগি বাড়ায় দাও, গুনাহগুলি মাফ করিয়া দাও, মাতা পিতাকে কবুল করিয়া নাও, নেককার সন্তানের পিতা হওয়ার তৌফিক দান করিয়া দাও। ইয়া আল্লাহ মক্কা মদিনা জিয়ারত না করাইয়া কবর নিও না, আমিন।
সজীব ভাই 500 টাকা। সকলে বলেন মারহাবা। আল্লাহ সজীব ভাই দানকে কবুল করে নাও, হায়াতে জিন্দেগি বাড়ায়া দাও, গুনাহগুলি মাফ করিয়া দাও, মাতা পিতার কবরগুলিকে জান্নাতের বাগান বানায়া দিন, আমিন। আমিন আমিন আল্লাহ আমিন। দানকারীর
রায়হান আক্তার।
জন্য তুমি জামিন। মুসা কালিমুল্লাহ 1000 টাকা। সকলে বলেন মারহাবা। আল্লাহ মুসা কালিমুল্লাহ ভাই দানকে কবুল করিয়া নাও, হায়াতের জিন্দেগি বাড়ায়া দাও। ইয়া রাজ্জাক ভাই বড়াইতে 1000 টাকা।
রিয়াজ ভাই বড়াই 1000।
সকলে বলেন মারহাবা। আল্লাহ রাজ্জাক ভাই দানকে কবুল করিয়া নাও, মাতা পিতার গুনাহ মাফ করিয়া দাও, আমিন।
রেহানা 500।
রেহানা আমার একজন মা 500 টাকা। সকলে বলেন মারহাবা। আল্লাহ রেহানা ভাই দানকে কবুল করিয়া নাও, ইয়া আল্লাহ হায়াতের জিন্দেগি বাড়ায়া দাও, মাতা পিতার গুনাহ মাফ করিয়া দাও, সকলে বলেন আমিন।
বুলবুল বড়াই বুলবুল।
বুলবুল বড়াই 500 টাকা। সকলে বলেন মারহাবা। আল্লাহ বুলবুল ভাই দানকে কবুল করিয়া নাও, হায়াতের জিন্দেগি বাড়ায়া দাও।
আলমাস ভাই বান্দা।
মেদুয়ারি আশিক 100 টাকা।
আলমাস ভাই বান্দা।
আলমাস ভাই বাইন্দা 1000 টাকা। সকলে বলেন মারহাবা। আল্লাহ তেনার দানকে কবুল করিয়া নাও, হায়াতের জিন্দেগি বাড়ায়া দাও।
বুলবুল ছোটরা বই মেম্বার প্রার্থী।
মেম্বার প্রার্থী বুলবুল ভাই 1000 টাকা। সকলে বলেন মারহাবা। বুলবুল ভাই দানকে কবুল করিয়া নাও, প্রতিনিধি হিসাবে আল্লাহ কবুল করিয়া নাও, আমিন। তাড়াতাড়ি
নাম
মেহমান চলে আসছেন।
রফিকুল ইসলাম
রফিকুল ইসলাম 1000 টাকা। সকলে বলেন মারহাবা।
মেম্বার প্রার্থী।
মেম্বার প্রার্থী আল্লাহ রফিকুল ভাই দানকে কবুল করে নাও, সকলে বলেন আমিন।
তাজুল ইসলাম 500।
তাইজুল ইসলাম 500 টাকা। সকলে বলেন মারহাবা। তাইজুল ভাই দানকে কবুল করিয়া নাও, হায়াত জিন্দেগি বাড়ায়া দাও। ফয়সাল ভাই 1000 টাকা। সকলে বলেন মারহাবা।
মুস্তফা 1000।
মুস্তফা 500 টাকা। সকলে মারহাবা।